Kashi, Bararasi, Banaras যে নামেই ডাকা হোক, সাড়া দেবে একটাই শহর। Banaras আজও অবিচল, অনেকটা মহাকালের মতন। ভারত জুড়ে নানান রকমের হোলি উৎসব পালিত হয় শ্রীকৃষ্ণ ও রাধিকাকে সামনে রেখে। শুধু Kashi তেই হোলি খেলা হয় হরপার্বতীর সাথে। অনেক দিন আগের কথা, বিয়ের পর হরপার্বতী প্রথমবার আসছেন Kashi তে ভগবান বিষ্ণুর আমন্ত্রণে। ইচ্ছা দেবতা ও ভক্তদের সাথে হোলি খেলবেন, তাও আবার হোলির 5 দিন আগে ফাল্গুনী একাদশীতে। মহাদেব একা আসলেন না, সাথে এলো অনেক ভূত প্রেত পিশাচ কিনার বরযাত্রীর দল নিয়ে।
जंग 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 तड़गुगत्ता ओम ढिमिक डम डमरू बाजे, गिरि कैलाश शिखर पर नाचे, धिमिक धिमिक मृदंग बाजे, शीश गंग अर्धांग विराज, उमा रमा हरि सब सुसाजे, कर शूल डमरू लीला, शिव चम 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 छन तिग चम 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 तिग चम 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 तिग चम चम चम, शिव चम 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 छन तिग चम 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 तिग चम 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 तिग चम चम चम, शिव चम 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 छन तिग चम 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 तिग चम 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 तिग चम चम चम।
অঘোরী সন্ন্যাসীদের গুরুগৃহ কিনারাম বাবার আশ্রম থেকে বেরিয়ে সেই বরযাত্রীর শোভাযাত্রা চলল Harishchandra Swashan Ghat. যেতে যেতেই হোলি খেলা, তাও আবার চিতাভস্ম দিয়ে। আদিগুরু মহাদেবের অন্যতম প্রাচীন সাধন মার্গ হল অঘোরীতন্ত্র। মাসান হোলির ক্রিয়াকর্ম মূলত তাদের দ্বারাই পরিচালিত হতো। তবে এই শোভাযাত্রা সাধারণ ভক্তদের উৎসাহে আজ কার্নিভালের রূপ পেয়েছে। সাজগোজ করা ভক্তদের আড়ালে আজও অঘোরীদের দেখা মেলে এই একটা দিন।
होली खेले मसाने में, होली खेले मसाने में, Kashi में खेले घाट में खेले, Kashi में खेले घाट में खेले, खेले अवघड़ मसाने में, होली खेले मसाने में, होली खेले मसाने में, होली खेले मसाने।
এই দিন বিকেলের আগেই হরপার্বতী জোড়ায় অবস্থান করেন Kashi বিশ্বনাথ মন্দিরে। পালকিতে তিনি বাইরে আসেন ভক্তদের সাথে আবির দিয়ে হোলি খেলতে। মহাদেবের মন খারাপ, কারণ তার প্রিয় সঙ্গী সাথী অঘোরী সাধু, ভূত, প্রেত, পিশাচদের জায়গা হয়নি এই হোলিতে। তাই হরপার্বতী পরদিন হাজির হন মণিকর্ণিকার শ্মশান ঘাটে তার ভক্ত অনুচরদের সাথে হোলি খেলতে। বেলা 12টায় মণিকর্ণিকার ঘাটের মশাননাথের মন্দিরে আরতি দিয়ে রুদ্রাভিষেক হয়। অঘোরী সাধুরা চিতাভস্ম ছড়িয়ে ঘোষণা করে Massan holi. ভক্তদের মাঝে নেমে আসে অঘোরী এবং নাগা সাধুরা। এই হোলির রং মৃত্যুর মতন ধূসর। মৃত্যুর পর এটাই একমাত্র রং যা পৃথিবীতে থেকে যায়। মৃত্যু হলো জীবনের একমাত্র বাস্তব ঘটনা, সেটাই যেন মনে করিয়ে দেয় এই চিতাভস্মের হোলি। এ একরকমের মৃত্যুর উদযাপন উৎসব। অঘোরী বাবারা বলেন, এইভাবে তারা নাকি শক্তি অর্জন করেন চিতাভস্ম ও মানুষের জ্বলন্ত চিতা থেকে।
Realize to power. Aghori means power. This body sacrifice after new body, last Aghori.
এ শহর মোক্ষ লাভের শহর। জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে তারই কত রকমের সাধন পদ্ধতি, কত নিবেদন, কত প্রার্থনা। এত সুন্দর পৃথিবী ছেড়ে কেন সবাই মোক্ষ বা মুক্তির খোঁজ করে তার উত্তর অজানা থেকে গেল। মৃত্যুর পরে আমি তো ফিরে আসতে চাই এই পৃথিবীতে বারে বারে, জন্ম থেকে জন্মান্তরে।